প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে দুজন ছেলে একটি গরুকে প্রসাব করাচ্ছে, কেননা তাদের পেশাবের অনেক দরকার। একটা গ্লাস নিয়েছে, কিভাবে গরুটাকে পেশাব করাচ্ছে দেখেন। মানুষ কি না করতে পারে দেখেন, মিস করবেন না, দেখবেন, দেখলে আপনারও অভিজ্ঞতা হবে কিভাবে গরুর পেশাব করানো যায়। দেখবেন, দেখতে পাচ্ছেন মানুষ কি না কি করতে পারে দেখেন। প্রিয় বন্ধুরা, যদি ভালো লাগে দেখবেন, পুরোটাই দেখবেন। দেখেন কিভাবে কি করতেছে, গরুকে পেশাব করানো হচ্ছে, কিভাবে গরুকে পেশাব করানো যায়। এই যে দেখছেন গরু পেশাব করতেছে না, তাদেরকে দেখেন কি করতেছে, মনে হয় পেশাব করছে, হ্যাঁ করে নেই না। দেখেন ভালো লাগবে। আপনারও যদি পেশাবের দরকার থাকে তাহলে যোগাযোগ করবেন, এই ভাইদেরকে আপনাদের পেশাবের দিয়ে দেবে। আপনারা ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। অসাধারণ ধান ক্ষেত, অসাধারণ। প্রিয়।